সময় লাগবে মাত্র দশ মিনিট। না চাল ডাল বাটা, না ফার্মেন্টেশন, না রাতভর ভেজানো, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। মাত্র দশ মিনিটে সুপার সফট তুলোর মতো ইডলি আর তার সাথে এই পরি মশলার চাটনির কম্বিনেশনটা শুধুমাত্র একবার আমার এই রেসিপি দেখে যদি না বানাও তাহলে পুরো মিস করে যাবে। বাচ্চাদের খুব পছন্দ হবে, এটুকু আমার গ্যারেন্টি।
তো বলেই
দিয়েছি একদম ইনস্ট্যান্ট রেডি, মানে ইনস্ট্যান্ট মানে নিয়েছি চালের গুঁড়ো এক কাপ, সুজি হাফ কাপ। সুজিটা কিন্তু না দিলেও কোনো অসুবিধে নেই, তবে একটু পরিমাণটা বাড়ানোর জন্য আমি এখানে হাফ কাপ সুজি ভালো মতো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে মিশিয়ে দিয়েছি। তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু ঘেটে রাখলাম। টক দই নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতো, কাপে মাপলে এক কাপ পরিমাণ টক দই আর তার সাথে এক কাপের অর্ধেকের অর্ধেক জল। ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট অবধি, তাহলে ইডলিগুলো সুপার স্পঞ্জি হবে। দুই থেকে তিন মিনিট ইডলির ব্যাটারটাকে ফেটিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দেবো। আর ওইদিকে আমার সবচাইতে প্রিয় পরি মশলা বা বলতে পারো উপরে শুকনো গুঁড়ো মশলা, যেটার সাথে ইডলির কম্বিনেশনটা মারাত্মক, ঘি ভাতের সাথেও দুর্দান্ত লাগে। তো তার জন্যই এখানে এক কাপ ছোলার ডাল আর এক কাপ উড়দ ডাল, মানে ওই যে যেটা মাসকালাই ডাল, তবে খোসা ছাড়ানো মাসকালাই ডাল, সেটা আমি বেশি করে করছি কারণ স্টোর করে রাখবো, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। সেটাকে রোস্ট করে রাখলাম। আর এদিকে শুকনো লঙ্কা, তিল, তার সাথে চিনে বাদামটাকেও ভালো করে ফ্রাই করে নিয়ে রেখে দিয়েছি। এবার সব কিছু একসাথে নামিয়ে নিয়ে একটু গ্রেটেড কোকোনাট, মানে নারকেলের গুঁড়ো ছিল সেইটা, আর তার সাথে দশ বারো কোয়া রসুন আর কারি পাতা, এই চার থেকে পাঁচটা মতো ডাঁটি কারি পাতা হালকা করে রোস্ট করে নিয়ে সব কিছুকে মিক্সার ব্লেন্ডারে দিয়ে একটা গুঁড়ো মতো বানিয়ে নিতে হবে। এইটা অনেক দিন অবধি রেখে খাওয়া যায়, তবে মিক্সার ব্লেন্ডারের মধ্যে একটু হিং আর তার সাথে স্বাদ মতো লবণ দিলেই আমাদের এই পরি মশলা রেডি। আমি জানি তোমরা অনেকেই পরি মশলার নাম শুনেছ, তবে এই রেসিপিটা আমার নিজস্ব ফেভারিট, কারণ এটা আমি প্রচুরবার বানাই এবং এটা স্টোর করে রেখে দিই। এটা আমার ঘি ভাতের সাথে খেতেও দারুণ লাগে, আর ইডলির সাথে এর কম্বিনেশন মানে কি বলবো, সেদ্ধ ভাতের পরে ঘি দেওয়া সেদ্ধ ভাতের পরেই এটা, আর তার সাথে ইনস্ট্যান্ট এই চাটনি, যার মধ্যে নারকেলের কিন্তু কোনো বংশ নেই, খেতে দুর্দান্ত লাগে। তার জন্য এখানে আমি ফ্রাইং প্যানের মধ্যে হাফটা পেঁয়াজ, একটু উড়দ ডাল, একটু ছোলার ডাল, কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো, সাত আট কোয়া রসুন, দশ বারো কোয়া বাদাম দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়ে মিক্সিং জারে এটাকেও গুঁড়ো করে নেব। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, স্বাদ মতো লবণ এই গুঁড়ো করার সময় মানে পেস্ট করার সময়ই দিয়ে দেবে। আমি চাটনিটা একটু পাতলা মতো বানিয়েছিলাম, তোমরা চাইলে শুকনো চাটনিও কিন্তু বানিয়ে নিতে পারো। ইডলির ব্যাটারও আমাদের রেডি, আর চাটনির ঘনত্বটা দেখেই বুঝতে পারছো কতটা পাতলা রেখেছি, কারণ এটার মধ্যে ডুবিয়ে খেতে দারুণ লাগবে। এইবার চাটনিটাকে ভালো মতো করে একটু ফোড়ন দিতে হবে, সেটার জন্যই চাটনির টেস্ট আরও ভালো হয়।
তার
জন্যই সর্ষের তেলের মধ্যে ছোলার ডাল, মাসকালাই ডাল মানে খোসা ছাড়ানো মাসকালাই ডাল, বা বিউলি ডাল বলতে পারো, আর তার সাথে কারি পাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, পুরো তেল সমেতই দিয়ে দিয়েছি চাটনির মধ্যে। এইটা দেওয়ার জন্যই কিন্তু চাটনিটার টেস্ট অনেক বেশি সুন্দর হয়। তো চাটনিও আমাদের রেডি, আর এদিকে ইডলির ব্যাটারও রেডি। তবে আজকে প্লেটের মধ্যে বানাচ্ছি দুজনের জন্য দু প্লেট, যেটা দুই থেকে তিন ঘন্টা অনায়াসে পেট ভর মানে ভর্তি রাখে। তো সকালবেলা বানিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য। তোমাদের কাছে এরকম বাটি থাকলে বাটির মধ্যেও বানিয়ে নিতে পারো। খাওয়ার সোডা বা ইনো যা খুশি তোমরা ইউজ করতে পারো। আজকে বানাচ্ছি ইনো দিয়েই, তবে এই খাওয়ার সোডা দিয়ে দু বাটি বানিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক চামচ মতো ইনো, খাওয়ার যে ইনো কোনো ফ্লেভার ছাড়া বা লেমন ফ্লেভার এটা ইউজ করতে পারো, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরকম প্লেটের মধ্যে ঢেলে দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিলে রেডি হয়ে যায়। আমি দুটো একবারই ভাপিয়েছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো পাত্র এখানে ইউজ করতে পারো। তবে আমি বলবো যারা ইডলির সেই টক টক ভাবটা একদম পছন্দ করে না, তাদের জন্য এই ইডলিটা একদম পারফেক্ট। বাচ্চাদের খুব পছন্দ হবে আর পেটও অনেকক্ষণ ভরিয়ে রাখে। তো আমাদের ইডলি কিন্তু রেডি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর বাটির মধ্যে দেখো সোডা দিয়ে বানিয়েছিলাম, সেটাও কতটা সুন্দর হয়েছে। তো দুটোই তোমাদেরকে করে দেখালাম। এইবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে জিনিসটা। আমি বলছি কোনো ডাল চাল ভেজাতে হবে না, সিম্পল চালের গুঁড়ো দিয়ে বানাবে, কেনা চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো দিয়ে বানাবে, এইরকম সুপার স্পঞ্জি নরম তুলতুলে ইডলি বানাতে পারবে। আর তার সাথে আমি বারবার বলবো মাস্ট ট্রাই এই পরি মশলার চাটনি, যেটাতে কিন্তু কোনো ঝামেলা নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। আর ইডলিগুলো দেখো কতটা সফট হয়েছে। হ্যাঁ, আমি হয়তো ওরকম গোল গোল ইডলি বানাইনি, প্লেট ইডলি বানিয়েছি, তবে এটা আমার কাছে ভীষণ টেস্টি, একদম ভাতের মতোই লাগে খেতে, দুর্দান্ত লাগে, অবশ্যই বানিও। কতটা ফ্লাফি হয়েছে দেখেই বুঝতে পারছো। আমি তোমাদের একটা ইডলি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক এইভাবেই বানাবে আর এইভাবেই খাবে, দেখবে কি দারুণ লাগবে। উপর থেকে একটু ঘি দেবে, তোমাদের প্রয়োজন মতো ঘি তোমরা দিতে পারো, আমি একটু বেশি করেই দিয়েছিলাম। পরি মশলা দিয়েছি তিন থেকে চার চামচ মতো, পরে আবারও লেগেছিল, আবারও নিয়ে খেয়েছি। আর তার সাথে চাটনি কিন্তু কম করলে চলবে না, চাটনি একটু বেশি করে নিতে হবে। এখন দেখানোর জন্য তিন চামচ দিয়েছি ঠিকই, তবে খাওয়ার সময় কিন্তু দুবার চেয়ে চেয়ে চাটনি নিয়ে খেয়েছি। ওর তো ভীষণ প্রিয় আর আমারও খুব প্রিয়। আর সকালের ব্রেকফাস্ট এর থেকে পারফেক্ট হতে পারে না, তবে মাঝে মধ্যে রাতের ডিনারেও কিন্তু এটা দুর্ধর্ষ লাগে খেতে। কেমন লাগলো জানিও। লাস্টে এটা তো ওর প্লেট ছিল যেটা তোমাদের ভিডিও করে দেখালাম, আর এই যে টুকরো টুকরো অংশ এটাও তো খেতে হবে, এটা আমি নিজের জন্য বানিয়েছিলাম। ঠিক এইভাবেও সার্ভ করতে পারো, অথবা আগে যেভাবে দেখালাম ওভাবেও সার্ভ করতে পারো। কেমন লাগলো অবশ্যই।